रात का नशा अभी आँख से गया नहीं।
আমি কিন্তু এখনো কিছু বলিনি আমি কোন ফিল্ম করছি। আচ্ছা, the thing is, আমি এই বিষয়টা নিয়ে এখন পুরোপুরি বলতে চাচ্ছি না আসলে কার সাথে কাজ হচ্ছে, কোন ডিরেক্টরের সাথে কাজ হচ্ছে, বাট হচ্ছে ভেরি সুন হয়তো আমরা টিম ওয়াইজ ঘোষণা করব। যেহেতু এটা একটা টিম ওয়ার্ক, আমি নিজে থেকে আসলে কিছু বলতে চাচ্ছি না। সো টিম ওয়াইজ আসলে will talk about the film and details. What I really want to say that is, যদি আমার ওপারের বাংলায় কাজ হয়, আপনারা সবাই নিউজ করেছেন বলিউডের একজন তারকা আছেন, রাইট, শারমান যোশী। সো এটা কিন্তু আমার জন্য অনেক প্লাস হবে। সো আপনাদের বাংলাদেশের একজন মেয়ে যদি এরকম একটা কাজ করতে পারে, it's a very grateful thing আর কি আমার কাছে মনে হয়। সো আমি অনেক আশাবাদী সব কিছু নিয়েই। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন, নেগেটিভিটি না ছড়িয়ে পজিটিভ কিছু নিয়ে থাকবেন। I hope positive কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
তোকে তো আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়ে গেছি বা দিয়ে দিয়ে যাচ্ছি। সো অবশ্যই মিস করবে। যখন আমি কাজ কমিয়ে দিয়েছি তখনও মিস করেছে আমার দর্শক। সো আমি যখন কিছুদিনের জন্য অফ দিব তখনও হয়তো মিস করবে, but this is life, this is life. আমি যদি একটা কাজ করি আরেকটা কাজে আমার একটু কমিয়ে আসতেই হবে, কমাতেই হবে। সো বাট আমি থাকবো ইনশাল্লাহ, আমি সবার সবার মাঝে থাকবো অফকোর্স। হ্যাঁ, যদিও আমি অ্যাওয়ার্ড একটু কম বিশ্বাসী, আর একটা অ্যাওয়ার্ড ফাংশনে দাঁড়িয়ে বলছি, অ্যাওয়ার্ডটা আমার কাছে হ্যাঁ অবশ্যই এটা একটা সম্মাননা প্রদান করা কাজের জন্য, বাট আমার কাছে আমার সবার আগে আমার অডিয়েন্সের ভালোবাসা, তারপরে অ্যাওয়ার্ড। অনেকের কাছে অ্যাওয়ার্ডটাই আগে, তারপরে হয়তো অন্য কিছু, বাট আমার কাছে এটা খুব ডিফারেন্ট। আমার অডিয়েন্সের ভালোবাসা যতদিন আমার সাথে, আমার মনে হয় I am the best, আমার উপরে কেউ নেই। সো অ্যাওয়ার্ডের জন্য তারপরে দুটো অ্যাওয়ার্ড পেয়েছি, একটা হচ্ছে ড্রামা আর একটা ওটিটি। দুটোই আমার খুব কাছের কাজ, ক্লোজ টু my heart. করে আরেকটা কাজে আমার একটু কমিয়ে আসতেই হবে, কমাতেই হবে। সো বাট আমি থাকবো ইনশাল্লাহ, আমি সবার সবার মাঝে থাকবো অফকোর্স। হ্যাঁ, যদিও আমি অ্যাওয়ার্ড একটু কম বিশ্বাসী, আর একটা অ্যাওয়ার্ড ফাংশনে দাঁড়িয়ে বলছি, অ্যাওয়ার্ডটা আমার কাছে হ্যাঁ অবশ্যই এটা একটা সম্মাননা প্রদান করা কাজের জন্য, বাট আমার কাছে আমার সবার আগে আমার অডিয়েন্সের ভালোবাসা, তারপরে অ্যাওয়ার্ড। অনেকের কাছে অ্যাওয়ার্ডটাই আগে, তারপরে হয়তো অন্য কিছু, বাট আমার কাছে এটা খুব ডিফারেন্ট। আমার অডিয়েন্সের ভালোবাসা যতদিন আমার সাথে, আমার মনে হয় I am the best, আমার উপরে কেউ নেই। সো অ্যাওয়ার্ডের জন্য তারপরে দুটো অ্যাওয়ার্ড পেয়েছি, একটা হচ্ছে ড্রামা আর একটা ওটিটি। দুটোই আমার খুব কাছের কাজ, ক্লোজ টু my heart.